আমার আজকের রেসিপি gulab jamun. মাত্র 10 টাকার গুঁড়ো দুধ দিয়ে, মাত্র 10 টাকার দুধ দিয়ে 1 কেজি gulab jamun তৈরি করতে পারবেন। ডিমেরও কোনো প্রয়োজন হবে না। খুবই ইজিভাবে তৈরি করেছি। কিছু টিপস মেনে করলে এই গোলাপ জামুনটা একেবারে পারফেক্ট নরম তুলতুলে হবে। তাই আশা করছি আজকে আমার এই গোলাপ জামুনের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। তো দেখতে থাকুন আজকের এই গোলাপ জামুনের রেসিপিটা। তো প্রথমে আমি এই 10 টাকা প্যাকেটের দুধ আমি 4 প্যাকেট ব্যবহার করেছি। আপনারা যদি চান তাহলে আরও বেশিও ব্যবহার করতে পারেন, আর না চাইলে আরও কমও তৈরি করতে পারেন। তো যেমন দুধের পরিমাণ নেবে তেমনই কিন্তু বেশি বা কম তৈরি হবে। তো যতটা দুধ নিয়েছি তার 3 ভাগ মতো আমি ময়দা নিয়ে নিয়েছি। আর এখানে যতটা দুধের পরিমাণ তার কিন্তু 3 ভাগের 1 ভাগ পরিমাণ ময়দা দিতে হবে। আর এখানে বেকিং পাউডার দিয়েছি 1 চিমটি বেকিং পাউডার। বেকিং পাউডারটা কিন্তু বেশি দেবেন না। কয়েকটি টিপস ফলো করলে আপনারা perfect gulab jamun বানাতে পারবেন। আর এই রেসিপিটা আপনারা একেবারে এরকম নিয়মে পারফেক্ট মানে তৈরি করতে চাইলে একেবারে পারফেক্ট হবে। আর দিয়ে দেব 1 টিস্পুন ঘি। ঘি দিয়ে দেবো এখানে 1 টিস্পুন মতো ঘি দিয়ে দেব। দিয়ে আমি সমস্ত উপকরণগুলো একই সঙ্গে আমি মিশিয়ে নেব। হাত দিয়ে এটা মেশাতে হবে। সমস্ত উপকরণগুলো একই সঙ্গে মিশিয়ে নেব আমি এখানে। আর এখানে আমি কিন্তু হাত দিয়ে ভালো করে মেখে মেখে নেব। যতটা পারবেন হাত দিয়ে ভালোভাবে মাখার চেষ্টা করবেন। আর এখানে কিন্তু জলের ব্যবহার খুবই সামান্য করেছি। জলের ব্যবহার কিন্তু অল্প জল দিয়ে এটা মাখতে হবে। বেশি জল দিলে কিন্তু ব্যাটারটা একেবারে নরম হয়ে যাবে। একদম অল্প জল দিয়ে এরকমভাবে মাখিয়ে মাখিয়ে নিতে হবে। আর মাখানোর সময় কিন্তু হাতের মধ্যে এরকম জড়িয়ে জড়িয়ে মানে হাতের মধ্যে লেগে যাবে, কারণ এখানে গুঁড়ো দুধ থাকার কারণেই এটা হবে। আর এটা একদম সামান্য জল লাগবে, এরকম একটা চটচটে একটা আকার হবে, মানে একদম চটচটে হবে। মাখাতে মাখাতে দেখতেই পাচ্ছ এই রকম একটা চটচটে তৈরি হবে। তো এটা আমি রেস্টে কিছুক্ষণ রেখে দেব, 5 মিনিট মতো রেখে দেবো। হাতটাকে ভালো করে ধুয়ে নেব। নিয়ে এখানে হাতের মধ্যে আমি ঘি লাগিয়ে নিয়েছি। নিয়ে আমি ব্যাটারটাকে নিচ্ছি, দেখতে পাচ্ছ কেমন শক্ত হয়ে গেছে। মানে ঘি লাগিয়ে বা সাদা তেল হাতে লাগিয়ে নেবেন। নিয়ে এখানে আমি গোল গোল আকৃতি করে নেব। যেহেতু এটা golap jamun, আপনারা যদি ল্যাংচাও করতে চান একই শেপ, মানে শেপটা আলাদা করলে একদম পারফেক্ট ল্যাংচা হবে। এরকম গোল গোল হাত দিয়ে দেখতে পাচ্ছ হাতে কিন্তু লেগে যাচ্ছে না। হাতে যেহেতু ঘি বা সাদা তেল, আমি ঘি লাগিয়ে নিয়েছি, আপনারা চাইলে সাদা তেলও লাগাতে পারেন। পারফেক্টভাবেই কিন্তু তৈরি হবে আপনারা যদি এরকম প্রসেসে করেন, একদম 100% এরকমই ভালো হবে। তো আপনারা এরকমভাবে ট্রাই করবেন, অবশ্যই পারফেক্ট হবে। আমি এরকমভাবে আকৃতিটা করে নিয়েছি একদম গোল গোল মতো, যেহেতু এটা golap jamun তৈরি করব। তো আমার 4 প্যাকেট দুধে এত কটা হয়েছে। তো এখানে আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল নিয়ে নিয়েছি, আর সাদা তেলের পরিমাণটা একটু বেশি নিয়ে নেব। নিয়ে গোল্লা করা দিয়ে দেব, গোলাপ জামুনের যেটা তৈরি করেছিলাম দিয়ে দেব। কিন্তু দেওয়ার আগে তেলটা কিন্তু খুবই কম গরম, মানে একদম হালকা গরম হলে কিন্তু আপনারা তবেই গোলাপ জামুনগুলো দেবেন। একদম তেল কিন্তু গরম করবেন না, আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে, মিডিয়ামেও না, লোতে গ্যাস থাকবে। একটু টাইম নিয়ে ভাজার টাইমটা ভাজতে হবে। কিন্তু এটা দেখবেন, লক্ষ্য করে দেখুন, আমি একটু ভালোভাবেই দেখিয়েছি। যখন এটা দেওয়ার কিছুক্ষণ পরে কিন্তু ওরা একে একে উঠে যাচ্ছে। আমি কিন্তু কোনো রকম হাতা বা কিছুই ব্যবহার করিনি। ওরা একা একা যখন ওপরে ভেসে উঠবে তখনই কিন্তু আমি চামচের ব্যবহার করেছি। ওরা একদম লো গরমে ভাজার সময় কিন্তু এটা অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন, যখন একদম তেলটা গরম হবেই না, একদম উষ্ণ, একদম হালকা গরম হবে, তখন কিন্তু আমি গোলাপ জামুনগুলো ছাড়বো। আর ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু ওরা ডুবে থাকবে। যখন দেখবেন হয়ে গেছে, মানে ওরা নিজে নিজেই উঠে পড়বে, কোনো রকম চামচ দেবেন না, দিলে নষ্ট হয়ে যাবে। তো ওরা নিজে নিজেই এক এক করে উঠে পড়বে, একটু টাইম নেবেন। তো একেবারে এবার গ্যাসটা এবারে যখন ওরা সবাই উঠে পড়েছে গোলাপ জামুনগুলো, তখন আমি গ্যাসটা মিডিয়ামের থেকে একটু কম করে রেখেছি, মিডিয়ামেই করে নেবেন। নিয়ে ভালো করে এরকমভাবে ভেজে নেবেন। তো আমি ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন তোমরা একেবারে গোলাপ জামুনের মতো লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি এটা তুলে নিচ্ছি। তবে এটা কিন্তু গ্যাসটা মিডিয়ামের মধ্যে করেই ভাজবেন, গ্যাসটা কিন্তু একেবারে হাই হিটে করবেন না। আর যখন এগুলো দেবেন তখন একদম যেন তেলটা একদম গরম না হয়, একদম হালকা যে গরমটা হয়, একদম হালকা গরম সেরকমই দেবেন, না হলে এগুলো ফেটে যাবে।
তো কত সুন্দর একটা মসৃণভাবে আমি ভেজে নিয়েছি আর দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এবারে আমি নিয়ে নেব একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা জল, মানে 3 বাটি জল নিয়েছি, আর দিয়ে দেব ওই বাটির 1.5 বাটি চিনি। এখানে আমি এলাচ দিয়ে দিচ্ছি কয়েকটা। আর জলটা যখন গরম হবে আমি যেই বাটির 3 বাটি জল দিয়েছি আর সেই বাটির 1.5 বাটি কিন্তু চিনি দিয়ে দেব। কিন্তু আপনারা একটু বেশি করে জল নেবেন, কারণ যেমন হবে গোলাপ জামুনগুলো তেমনই পরিমাণ জল নিতে হবে। তো চিনিটা যখন ফুটতে থাকবে আর চিনিটা যখন একদম গলে যাবে তখন আমি গোলাপ জামুনগুলো ছেড়ে দিয়েছি। আর গোলাপ জামুনগুলো ছেড়ে নেওয়ার পরে একটু গ্যাসটা একদম লোতে রেখে একটু বেশ কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম, একদম হালকা ফুটছে। আর অবশ্যই খেয়াল রাখবেন গোলাপ জামুনটা ভাজার পরে আপনারা কিন্তু ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে নেওয়ার পরেই কিন্তু চিনির রসের মধ্যে দেবেন, কারণ ঠান্ডা না করলে মানে গোলাপ জামুনগুলো চুপসে যায়। তো সেই কারণে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যেন মিষ্টি রসে, চিনির রসে বা মিষ্টি রসে দেওয়ার আগে গোলাপ জামুনগুলো কেন ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হলে তবেই কিন্তু মিষ্টি রসে দেখবেন। তা দেখতেই পাচ্ছ কি অসাধারণ একটা লুক এসেছে, একদম perfect gulab jamun হয়েছে 10 টাকার গুঁড়ো দুধের। তো একেবারে রেডি। আমি একদম গ্যাসটা অফ করে দিয়েছি আর আপনারা দেখতেই পাচ্ছেন পারফেক্ট একটা গোলাপ জামুনের রেসিপি। আপনারা এই প্রসেসে করলে অবশ্যই আপনাদের perfect gulab jamun তৈরি হয়ে যাবে। আপনারা আর দেরি কেন, তাড়াতাড়ি তৈরি করে ফেলুন গোলাপ জামুনের রেসিপিটি। 10 টাকার গুঁড়ো দুধে তো আপনারা তৈরি করে ফেলুন, তেমন কিছুই লাগবে না। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।